আজ বৃহস্পতিবার 21শে জ্যৈষ্ঠ 2025 সালের 5ই জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, আমি বারবার কিন্তু বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। অবশ্যই চেষ্টা করুন এই তিন গুরুর প্রাপ্তি। জন্মগুরুর মুখ অর্থাৎ পিতামাতা, এদের মুখের ওপরে কথা বলবেন না। শিক্ষাগুরু মানে শিক্ষক শিক্ষিকা, কলেজের প্রফেসর অথবা বর্তমানে আপনার লাইফের যিনি মেন্টর, যার কাছ থেকে আপনি জীবনে চলার পথে কিন্তু কিছু বুদ্ধি আপনি নিয়ে থাকেন, তিনি আপনার শিক্ষাগুরু। আর দীক্ষাগুরু যিনি আপনাকে সৎসঙ্গ দিয়ে থাকেন। এই তিন ব্যক্তির সংস্পর্শই কিন্তু আপনাকে সবথেকে জ্ঞান, তন, মন, ধন সব দিক থেকেই আপনাকে কিন্তু ধনী বানাতে পারে। তাহলে চেষ্টা করুন তিন গুরুর প্রাপ্তির। আজ নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন। তাহলে দেখবেন অবশ্যই আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আপনাদের কিন্তু গুরুতত্ত্ব এবং আপনাদের দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর্থিক সুযোগ সুবিধা অর্জনের সম্ভাবনা থাকলেও আপনাকে কোনো না কোনো স্থানে অর্থ অনুদান দিতে হতে পারে। এর ফলস্বরূপ মানসিক শান্তি আপনারা অর্জন করবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আর যদি মনে করেন প্রত্যাশামাফিক ফলাফল আপনি পাচ্ছেন না, তাহলে অবশ্যই নিজের পরিকল্পনার পর্যালোচনা করুন এবং আপনার তরফে ইমিডিয়েট কোনো পরিকল্পনা করাই কিন্তু শ্রেয় হবে। আজ খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পাবে। বন্ধুবান্ধবরা সহায়ক এবং অত্যন্ত সাহায্যকারী হতে চলেছে।